আপনাদেরকে দেখে আমার মনটা অনেক বড় হয়ে গেছে। পানির ভিতরে আমাদেরকে দেখতে এসেছেন, এজন্যই দোয়া করি আল্লাহ আপনাকে দুনিয়া আখেরাতে রফা দরজাত করুক।
শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বড় দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আজকে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছি। দেখুন, নোয়াখালীতে বন্যা পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ। তো এই নোয়াখালী সফর করতে করতে একটি মাদ্রাসার মধ্যে আমরা আসছি। এই মাদ্রাসার ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে সম্পূর্ণ পানিতে ভাসছে মাদ্রাসাটা। এরপর হচ্ছে এখানে অনেক আল্লাহর ওলি, বড় বড় আল্লাহর ওলিদের এই জমিনটার মধ্যে তাদের পায়ের কদম পড়েছে, আলহামদুলিল্লাহ। তো এখন মাদ্রাসার মুহতামিম সাহেব, ওনার কাছ থেকে আমরা জানবো ইনশাআল্লাহ মাদ্রাসার বর্তমান পরিস্থিতি কি, এবং বিস্তারিত ওনাদের কাছ থেকে জানবো যে আসলে পুরোটা এলাকাই, নোয়াখালীর পুরোটা এলাকাই আসলে বন্যায় ভাসছে। এর মধ্যে দ্বীনি একটা মারকাজ, একটা মাদ্রাসা, যেখানে কোরআন শিক্ষা হয়, যেখানে কোরআনের হাফেজ তৈরি হয়, যেখান থেকে কোরআনের আলেম তৈরি হয়, এমন একটি দ্বীনি প্রতিষ্ঠান একমাত্র বন্যার পানির কারণে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার প্রিয় বান্দাদের মাধ্যমে এই বন্যা কবলিত অসহায় মানুষগুলোর পাশে যেন আমাদেরকে দাঁড়ানোর তৌফিক দান।
আপনাদেরকে দেখে আমার মনটা অনেক বড় হয়ে গেছে। পানির ভিতরে আমাদেরকে দেখতে এসেছেন, এজন্যই দোয়া করি আল্লাহ আপনাকে দুনিয়া আখেরাতে রফা দরজাত করুক।
আমিন, আমিন।
আর মাদ্রাসার হালত তো মাওলানা সাহেব বলেছেন, ছাত্ররা যেখানে লেখাপড়া করে সে জায়গাটাও নষ্ট হয়ে গেছে। রুমগুলোতে পানি, নুরানি ঘরের পানি, ওইটা আরও খারাপ হয়ে গেছে। তো সামনে যদি কোনো আল্লাহর বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যদি আল্লাহ তৌফিক দান করে এই খেদমতটা যদি আঞ্জাম দিতে পারেন, আমরাও দোয়া করব, শুকরিয়া আদায় করব। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন জমি বসি এই কাজে খেদমত করতে পারি, জমি থাকতে পারি। আল্লাহ পাক যেন আল্লাহকে রাজি খুশি করার জন্য যেন আল্লাহ কাজ করতে পারে, সে তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নাম্বারটা বলুন। হযরতের মোবাইল নাম্বারটা এখন বলছি, বলেন।
আমার মোবাইল নাম্বার 01830124406। 01830124406। এটাই
ঠিক আছে, ইনশাআল্লাহ যদি কারো আপনারা যদি এই ব্যাপারে সাহায্য সহযোগিতার বিষয়টা যদি হাত বাড়াইতে চান, তাহলে এই নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ, এই একটা দ্বীনি বড় মার্কাজ, এই এলাকার মধ্যে সবচেয়ে বড় প্রতিষ্ঠান এই অত্র অঞ্চলের মধ্যে। আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করে এবং কেউ যদি সহযোগিতা পাঠাইতে চান, আমাদের খতমে নবুয়ত সংরক্ষণ কমিটির মাধ্যমে পাঠাইতে পারেন, অথবা হযরতের যে মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিলাম, বলে দেখাইছি। তো আপনারা এগুলো ইনশাআল্লাহ হযরতের মোবাইল নম্বরে যোগাযোগ করে আপনারা পাঠাইতে পারবেন ইনশাআল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।